আসসালামু আলাইকুম। তে আমি বলছিলাম যে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন, নতুন সাইকেল আসা মাত্রই ভিডিও পাবেন। তে আমার কাছে যখন নতুন কোনো ব্র্যান্ড বা নতুন কোনো সাইকেল আপডেট 2025-এর যখনই আসে, আমি তখনই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা যদি আমার পাশে থাকেন, আমি প্রতিদিন ভিডিও করব এবং প্রতিনিয়ত ভিডিও আপনারা পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পারবেন, সেল আপডেট বা যে কোনো ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পাবেন, সাইকেলের ভিডিও পাবেন শুধু। তো ইনশাল্লাহ সাইকেলটা দেখাচ্ছি। অতি প্রথম দেখাবো ফনিক্সের ডোনাল্ড সাইকেল। এটা হচ্ছে ফনিক্স কোম্পানি ডোনাল্ড, একেবারে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। এটা হচ্ছে সামনে হচ্ছে 3, পিছনে হচ্ছে 8, 80 ডাস, ফনিক্সের চেঞ্জার। আর এটা হচ্ছে ফনিক্সের সব কিছু, ফনিক্সের শিফটার। তে এই সাইকেলটি এতটা জোস এবং বাজেট মিড রেঞ্জের মধ্যে, একটু দূরের থেকে দেখান, একেবারে মিড রেঞ্জের মধ্যে সাইকেলটি খুবই ভালো মানের একটা সাইকেল। তো এই সাইকেলটির বাজেট কত, অনেকেরই প্রশ্ন থাকে, ভাই অনেক মানে বাজেট, মানে এটার বাজেট কত? তো এটার বাজেট পড়বে 12,500 টাকার মধ্যে আপনি ফনিক্সের সাইকেল পাচ্ছেন, গিয়ার সাইকেল পাচ্ছেন। তো গিয়ার সাইকেল যারা মিড রেঞ্জের মধ্যে চাইতেছেন যে ভাই আমি একটা মিড রেঞ্জের মধ্যে সাইকেল চাই, বাজেট আমার কম কিন্তু আমি একটা ভালো মানের সাইকেল চাই, আমি বলবো ভাই ফনিক্স সাইকেলটা নিতে পারেন। তে এখন দেখাবো কোর জিও 200 কোরের সাইকেল। আপনারা পুরো ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলের পাশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পাবেন সাইকেলের। এটা হচ্ছে কোর জিও 200 সাইকেল। কালারটা খুবই জোস একটা কালার, সামনে 3 পিছনে 8, কোরের স্টকের। কোর সবসময় কোরের স্টকের পার্টস ব্যবহার করা। তাই শিফটারটা হচ্ছে স্টকের, হ্যান্ডেল বারটা অনেক লং হ্যান্ডেল। আর এটার বাজেটটাও একেবারে হাতের নাগালে। কালারিং স্পোক, হাইডিং, মোটামুটি এখানেও ভ্যারিং আছে। তে এটা কোরের সবচেয়ে কম দামি একটা সাইকেল, মানে মিড রেঞ্জের মধ্যে। এটার প্রাইস পড়বে 12,500 টাকা। আর এটার সাথে আপনারা গিফট পাবেন, মাডগার্ড পাবেন, বেল পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন পাবেন, টোটালি সব গিফট পাবেন। কিন্তু আমার এই চ্যানেলের কথা বললে এবং চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি একটা ভালো মানের গিফট দিব, এটা কথা দিলাম। অবশ্যই একটা ভালো মানের গিফট পাবেন আপনি, কিন্তু আমার চ্যানেলের কথা বলতে হবে এবং সাবস্ক্রাইব করে দেখাতে হবে।
অনেকেই বলেন ভাই অ্যালুমিনিয়ামে আমি অনেক ব্র্যান্ড দেখি, কিন্তু হিরো ব্র্যান্ডটা মানে অ্যালুমিনিয়ামের মধ্যে একটু ভালো সাইকেল, গিয়ার সাইকেল কেন করে না? তাই আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, হিরো ব্র্যান্ড এখনও আছে এবং আশা করি থাকবে। কারণটা হচ্ছে এটা হচ্ছে পুরো ফুল বডি জয়েন্টলেসের মধ্যে, যেটা কেউ পারে নাই, ফুল বডি জয়েন্টলেস অ্যালুমিনিয়ামের সাইকেল। এখানে হচ্ছে জয়েন্টলেস, আর বাজেটটা একবার হাতের নাগালের মধ্যেই থাকবে। ইন্টারনাল কেবল, পিছনে 8, সামনে 3। এটা হচ্ছে আপনার হিরোর চেঞ্জার, হিরোর টায়ার, সম্পূর্ণ স্টকের। এখানে হচ্ছে ব্যারিংয়ের। আর সাইকেলটি একটু দূরের থেকে দেখান, সাইকেলটি কিন্তু কালার অসাধারণ, এক কথা অসাধারণ বললেই চলে। কালারটা খুবই সুন্দর এবং এটা কিন্তু মেকানিক্যাল ব্রেক, এটা কিন্তু একেবারে মেকানিক্যাল ব্রেক, জয়েন্টলেস ফ্রেম, মোটা স্পোক, হাইডিং, টোটাল মানে পার্টস হচ্ছে হিরোর। যারা নেবেন হিরোর অ্যালুমিনিয়ামের মধ্যে বেস্ট একটা সাইকেল। আমি এক কথায় বলবো বেস্ট। কেন বেস্ট? এটা অ্যালুমিনিয়াম, সাইকেলটা কিন্তু খুব লাইট, একেবারে লাইট। টায়ারের বিটগুলো অনেক সুন্দর, টায়ারের বিটগুলো অনেক মোটা। তো এই সাইকেলটির প্রাইস দিব 16,000 টাকা। এই সাইকেলটির প্রাইস পড়বে 16,000 টাকা। এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক, এটা হচ্ছে মেকানিক্যাল হিরোর ওয়েল, মানে হিরোর মেকানিক্যাল ব্রেক এবং পুরো বডিটাই হচ্ছে জয়েন্টলেস ইন্টারনাল ক্যাবেল। এটা হচ্ছে রোড বাইক সাইকেল, চিকুন চাকা, চিকুন চাকার রোড বাইক আপলাইডের। এটা হচ্ছে রেস 3, সামনে 1, পিছনে 8, শিমানো টানি। এটা হচ্ছে আপনার রোড বাইকের মধ্যে আমি মনে করি একেবারে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা সাইকেল। সাইকেলটা একটু দূর থেকে দেখান, একদম বেস্ট একটা সাইকেল। চাকাগুলো খুবই চিকন, অনেকে রোড বাইক চান বা একটু বাজেট কম, এখানে কিন্তু ব্যারিং দেওয়া আছে। বাজেট কমের মধ্যে যারা রোড বাইক চান আমি মনে করি আপলেট সাইকেলটা নিতে পারেন। আর এই প্রাইসটা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি এবং আমার চ্যানেলের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি। এটার প্রাইস রাখবো 14,000 টাকা, সাথে গিফট পাবেন এবং আমার চ্যানেলের নাম বলবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনি একটা ভালো মানের জিনিস আমি দিয়ে দিব এবং ভালো মানের গিফটটাই পাবেন। এটা আমি আপনাদের কথা দিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে একটা ভালো মানের জিনিস আমার তরফ থেকে পাবেন ইনশাল্লাহ। হিরো চমৎকার একটি সাইকেল বের করছে, ওয়েল ব্রেক, যেটা এই প্রথম হিরো অ্যালুমিনিয়ামের মধ্যে ওয়েল ব্রেক জয়েন্টলেস, মানে খুব ভালো মানের একটা সাইকেল আনছে হিরোর ওয়েল ব্রেক। এখানে হচ্ছে জয়েন্টলেস ফ্রেম, একেবারে জয়েন্টলেস, পুরোপুরি ফ্রেমটাই জয়েন্টলেস। এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল, সামনে হচ্ছে 3 হিরোর ক্র্যাঙ্ক, পিছনে হচ্ছে 8, আর এটা হচ্ছে হিরোর চেঞ্জার, হিরোর টায়ার। হিরোর টায়ারগুলো অনেক মোটা বিটের টায়ার। আর এখানে হচ্ছে ব্যারিং, সম্পূর্ণটা ব্যারিং। আর স্পোকগুলো অনেক কালারিং স্পোক, মোটা স্পোক। অনেকেই মোটা স্পোকটা যদি হয় একটু টেকসইটা, রিংটা একটু শক্তি বেশি পায়। তে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কালার খুবই সুন্দর, চারটা কালার। যারা নেবেন Asif Cycle Mart যোগাযোগ করবেন। আর এইটার প্রাইসটা পাবেন অনলি 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে হিরো এই সাইকেলটা, অয়েল ব্রেক, জয়েন্টলেস, সম্পূর্ণ চারটা কালার আছে। যারা নেবেন Asif Cycle Mart থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটা দেখা যায় আপনারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার থেকে একটা ভালো মানের গিফট পাবেন ইনশাল্লাহ, এটা কথা দিলাম। তো পুরো ভিডিওটা দেখেন, আরও কিছু সাইকেল দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি আরও কী কী সাইকেল দেখাচ্ছি। এখন যে সাইকেলটি দেখাবো অ্যাভন নিউ অ্যাটাক সাইকেল। এটা হচ্ছে অ্যাভন নিউ অ্যাটাক, পুরো ফুল বডিটাই হচ্ছে পুরো ফুল অ্যালুমিনিয়াম, জয়েন্টলেস ফ্রেম, একেবারে জয়েন্টলেস। সামনে হচ্ছে 3 অ্যাভনের ক্র্যাঙ্ক সেট, পিছনে হচ্ছে 9 অ্যান্টিডাস, আর এটা হচ্ছে শিমানো অ্যালটাসের। হ্যাঁ, আর এখানে RXX এর অয়েল ব্রেক পাচ্ছেন। তো এই সাইকেলটি সাসপেনশন একবারে স্মুথ এবং জয়েন্টলেস। সাইকেলটি কিন্তু পুরো ফুল অ্যালুমিনিয়াম, একদম লাইট একটা সাইকেল। দূরের থেকে দেখান সাইকেলটা, কিন্তু কালার কিন্তু দুইটা হবে। এটা হচ্ছে 27 স্পিড, একেবারে 27 স্পিড, পিছনে 9 সামনে 3। তো এমন অ্যাটাক সাইকেলটা, নিউ অ্যাটাক সাইকেলটা যারা নেবেন আসিফ সাইকেলের মাঠে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বেস্ট প্রাইসটাই পাবেন। এটার প্রাইসটা দিব অনলি 17,000 টাকা রাখবো, যেটা নাকি আমার চ্যানেল থেকে যারা নেবেন। আর একেবারে 17,000 টাকা রাখবো। 17,000 টাকার মধ্যে অয়েল ব্রেক এবং নিউ অ্যাটাক সাইকেলটি পাবেন, সাথে গিফট পাবেন এবং চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ বেস্ট একটা গিফট আমার তরফ থেকে পাবেন। এখন দেখাবো নন গিয়ারের সাইকেল। অনেকেই বলেন ভাই আমার গিয়ার পছন্দ না, সবার চয়েস এক না, অনেকে গিয়ার পছন্দ, অনেকে গিয়ার পছন্দ না। তো গিয়ার নন গিয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেল, মানে এক কথা বলবো হিরো কোম্পানির RTR সাইকেলটি। একটু লুকটা দেখাই। এটা হচ্ছে পুরো ফুল বডিটা জয়েন্টলেস, পুরো ফুল বডিটা জয়েন্টলেস। আপনার এটা হিরোর ক্র্যাঙ্ক, হিরোর টায়ার, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইকেল, একেবারে লাইট, একেবারে লাইট একটি সাইকেল। আর ক্লাচটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের। আর এটার কালার কন্ডিশনটা খুবই সুন্দর এবং জোস ম্যাট কালার, স্পোকগুলো অনেক মোটা, হাইরিং, এখানে ব্যারিংও আছে। আমি এক কথা বলবো, নন গিয়ারের মধ্যে অনেকে বেস্ট সাইকেল চান, তাদের জন্য এই সাইকেলটি। এই সাইকেলের প্রাইসটা পড়বে অনলি 13,000 টাকা রাখবো। 13,000 টাকার মধ্যে এই সাইকেলটা পাবেন এবং শুধু আমার চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য এই প্রাইসটি থাকবে 13,000 টাকা। এটা বর্তমান প্রাইস থাকবে 14। আমার চ্যানেল থেকে যারা বলবেন যে ভাই আমি আপনার চ্যানেল দেখছি, তার জন্যই আমি 13,000 টাকা রাখবো এবং একটা গিফট তো পাবেনই, সাথে একটা মানে স্পেশালিস্ট একটা গিফট থাকবে, ভালো মানের থাকবে ইনশাল্লাহ। এখন দেখাবো 24 ইঞ্চি অ্যাভন চেয়ারম্যান। এটা 2400 হবে, 2600 হবে, সাইকেল সেম, যে যেটা চান দেওয়া যাবে, প্রাইস সেম থাকবে। আপনার এটা হচ্ছে অ্যাভন চেয়ারম্যানের কালার কন্ডিশন খুবই জোস কালার। এটা হচ্ছে মোটা স্পোক, হাইডিং, সামনে 3 পিছনে 8, এডিডাস করা। এটা হচ্ছে আপনার অ্যাভনের স্টকের পার্টস। অ্যাভন সাইকেলের চেয়ারম্যানের কালারগুলো অনেক সুন্দর এবং বাস্তবতা না দেখলে আপনারা বুঝবেন না। শিফটার অ্যাভনের, সব কিছু অ্যাভনের। এটা 24 ইঞ্চি, 26 ইঞ্চি দুটাই আছে, কালার চারটা পাবেন যারা নেবেন Asif Cycle Mart থেকে যারা নেবেন আর আমার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকার সাথে গিফট পাবেন এবং যদি আমার চ্যানেলের নাম বলেন একটা ভালো মানের গিফট থাকবে ইনশাল্লাহ। এখন যে সাইকেলটি দেখাবো মানে এটা হচ্ছে ফ্যালকন থান্ডারবার্ড, ফ্যালকনের থান্ডারবার্ড 27.5, 27.5 ইঞ্চি সাইকেল। যাদের উচ্চতা মানে একটু বেশি তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা সাইকেল। সাইকেলটি হলো এক্স স্পার্কের oil brake, oil brake x স্পার্কের। এটা হচ্ছে শিমানো অ্যালটাসের শিফটার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সাসপেনশন, মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা সাসপেনশনের মতো মানে অনেক সাইকেলই এরকমভাবে মানে খেলে না। তো এই সাইকেলটি পাবেন অ্যালুমিনিয়ামের সাইকেল। কালারগুলো খুবই সুন্দর, ম্যাট ফিনিশিংয়ের কালার, কিন্তু তারটা হচ্ছে ইন্টারলেভেল, মানে ইন্টারনাল কেবল। আর এখানে হচ্ছে সামনে 3, পিছনে হচ্ছে 9, 27 স্পিড, শিমানো অ্যাসেরা। আর এখানে হচ্ছে ফ্যালকনের নিজস্ব টায়ার। আর এই বটমে পাবেন ব্যারিং, বটমে ব্যারিং। কিন্তু এটা বাজেট হিসেবে মানে একটু মানে হাতের লাগানোর মধ্যে 27.5, 27.5 ইঞ্চির মধ্যে আমি মনে করি বেস্ট সাইকেল। কেন বেস্ট? এটা সাসপেনশনটা খুবই ভালো, এটা রাইডিংয়ের জন্য বেস্ট হবে। অয়েল ব্রেকটা ভালো, এক্স স্পার্কের, শিমানো অ্যাসেরা দেওয়া আছে, পিছনে 9 আছে, সামনে 3 আছে। একটু দেখান, পিছনে 9, সামনে 3। এটার স্পিডও ভালো পাবেন এবং সাইকেল সার্ভিসও অনেক ভালো দিবে, এটার পার্টসও অনেক ভালো। তো এই সাইকেলটির প্রাইস 17,500 টাকার মধ্যে পাবেন।
এই ফ্যালকন থান্ডারবার্ড, এটা হচ্ছে শুধু আমার চ্যানেল থেকে যারা দেখবেন তাদের জন্য 17,500 টাকার মধ্যে এই ফ্যালকন থান্ডারবার্ড সাইকেল পাবেন, সাথে গিফট পাবেন এবং স্পেশালিস্ট গিফট চ্যানেল সাবস্ক্রাইব করলেই পাবেন। এখন দেখাচ্ছি মানে এমন একটা সাইকেল যেটা নাকি সবার crush, Rock Rider Duke. Rock Rider Duke cycle 2025, যাদের লাগবে Asif Cycle Mart যোগাযোগ করবেন। এটা হচ্ছে পুরো ফুল বডিটাই জয়েন্টলেস, একেবারে জয়েন্টলেস, আগের থেকে অনেকটা উন্নত। অনেকেই মনে করেন ভাই আগের রেটটা প্রাইস কম ছিল, আগেরটা অনেকেই ছিল, ভাই আগের থেকে একটু আপডেট হয়েছে, পার্টস আপডেট, টায়ার আপডেট, এখন সব কিছুতেই আপডেট। এই প্রাইসটা একটু আপডেট হয়েছে। এটা হচ্ছে ইন্টারনাল ক্যাবেল, ফ্রেমটা কিন্তু খুবই স্লিং একটা ফ্রেম, ক্রাশ করা ফ্রেম। এখানে হচ্ছে সামনে 1, পিছনে হচ্ছে 9 ক্যাসেট। ক্যাসেটটা একটু দেখেন কত বড় একটা ক্যাসেট। আর এটা হচ্ছে L2A5 এর চেঞ্জার। রক রাইডার সামনে কিন্তু 1 হচ্ছে রক রাইডারের ক্র্যাঙ্কসেট। আর এটা হচ্ছে রক রাইডারের স্টকের একটা ফ্রক। আর ফ্রকটি একটু দেখাই, এই যে দেখেন একেবারে স্মুথ। আর এই ফ্রকটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ফ্রক। অনেকেই জানেন যে ভাই রক রাইডার কখনো ডুপ্লিকেট পার্টস ইউজ করে না। আর এখানে আসে, এটা হচ্ছে সিট পোস্টটা হচ্ছে অ্যালুমিনিয়াম, প্যাডেলটা পাবেন অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। যারা রাইডিং করতে চান, ভাই আমার বাজেটটা 20-এর উপরে, তা আমি কোন সাইকেলটা নিব, তাহলে তাদের জন্য বলি রক রাইডার ডিউক। আপনারা অবশ্যই জানেন এটার খুব ফেমাস একটি সাইকেল, বর্তমান রক রাইডার খুব টপ ক্লাস সাইকেল। তে অয়েল ব্রেক পাবেন, এটা অয়েল ব্রেক ছাড়াও পাবেন, এটা দুই রকম হয়, অয়েল ব্রেক অয়েল ব্রেক ছাড়া। শিফটারটা পাবেন আপনি L2A5-এর অরিজিনাল পাবেন, যা পাবেন অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট নাই। আর এখানে এক আঙুল দিয়ে উঠাবো, খুবই খুবই লাইট একটি সাইকেল। আর এই সাইকেলটি যারা নেবেন, Asif Cycle Mart থেকে যারা নেবেন, অবশ্যই আমার চ্যানেল থেকে যদি দেখেন একটা ভালো মানের গিফট থাকবে ইনশাল্লাহ। আর গিফট তো পাবেনই, রক রাইডারের মার্কেট পাবেন, সাসপেনশন কভার পাবেন, টোটালি সব পাবেন। আর আমার তরফ থেকে একটা গিফট থাকবে ভালো মানের। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর নিত্য নতুন ভিডিও, আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং সেল আপডেটও দেখতে পারবেন। তো যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর এই যে সাইকেলগুলো যেগুলো দেখাইছি, যদি আমার চ্যানেল